হ্যালো, আমার মিয়া ভাই ও বুজিরা, বে কেমন আছুইন? ভালা আছুইন? আজকে আমি আইছি, এই যে দেখইন, কি উপরে বইছি কইতার ভাই। <laughs> আমি এখন শুকনা সুপারি উপরে বই রইছি। সুপারি কিতা তো চিনুনেই। আমরা দেশের এটা বা এটারে কই, সুপারিরে কই গুয়া, গুয়া। চিনছুইন, চিনছুইন এডি কিতা? চিনছুইন তো অবশ্যই। এডি হইছে কাঁচা গুয়া। দেখতাছুইন না এই যে, এডি আমরা গাছের এই গুয়া, সুপারি আর কি। তা হোক, এটা মনে করেন যে আমরা সুপারিরে গুয়া কই। এই যে এত বড় বড় মাশাল্লাহ, আমরা গাছের কিন্তু সুপারি হইছে, বুঝছেন? আমরা মনে করেন যে পান সুপারি খাওয়ার মানুষ নাই, আর আম্মা আব্বা পান সুপারি বেশি খায় না। আমার আম্মা কিন্তু এত সুপারি বেশি খায় না, মানে হঠাৎ 10 টাকার পান হইলে এডি যায়গা অনেক দিন, মানে বেশি পানের প্রতি নেশা নাই গা, কমই। তে আমরা কি করি? বিক্রি করি কিন্তু, হ্যাঁ, এত সুপারি খাইবো কেডা? এই যে আমরা গাছ দেখতেছি না, এই যে, ওই যে দেখুন সুপারি ধরছে, এই যে দেখুন গাছটার মধ্যে একবারে লাল হয়ে রইছে, ফাইক্কা রইছে সুপারি। দেখছুন না, এই যে সুপারি গাছ, এটা আমরা নিজেরা গাছে। এখন এডি, এই যে এডিরে কিন্তু কাঁচা, এডি শুহাইব, চাদর লাড়ছি এই যে, আর আমি যে বইছি এখন, এডি হচ্ছে শুকনা সুপারি, এই যে দেখবেন, দেখছুন? কার কার লাগবো কমেন্টে কইবাইন বেহি। আর মা চাচিরা যারা আছুইন, পান সুপারি যারা খাইন, হেরা আমার কাছ থেকে কয়টা সুপারি নিন যে, ইনশাল্লাহ। যদি দিতাম, তাইলে টিয়ে দিলাম, বুঝছুইন? গাছের জিনিস এমনিতে সবাই খায়, মেলা মানুষে খায়, সমস্যা না। গাছের জিনিস সবাই খায়, গ্রামের মনে করুন যে সবাই খায়। এই যে একটা গাছ আছে, জলফই গাছ, এই যে দেখবেন কত বড় গাছটা, এই যে জলফই হইছে এখন। এই জলফই কিন্তু মাশাল্লাহ দিলে গ্রামের সবাই খায়। গাছের জিনিস খাক, কম তো না, সবাই ফাইরে ফাইরে কিন্তু লইয়া যায়, মানে খায়, খাক, আলহামদুলিল্লাহ, গাছের জিনিস খাক, সমস্যা নেই। তা আমি এখন সুপারি উপরে বইছি, কেরে জানুই বইছি, মানে ভাল লাগতাছে। এটি শুকনা সুপারি, কিস্তা হইতো না। এই যে দেখবেন, গ্রামের এগুলা আসলে বালাই লাগে, নিজের হাতের জিনিস সবটা বালাই লাগে। আর সুপারি কিন্তু মেলা দাম, বুঝছুইন, দাম আছে, অত সস্তা না। আর এখন তো জিনিসের সবটাই দাম, কয়শো টাকা কেজি আমি জানি না, আপনারা একটু কইন যে কত টাকা কেজি, কইন যে একটু।
আমরা পেঁপেরে কই হাবদা, হাবদা তো চিনুনেই, পেঁপে। এই যে দেখুন, বাড়ির আশেপাশে আঙিনায় এভাবে গাছ লাগাইবেন। আমরা কিন্তু মেলা গাছ লাগাই, আমাদের বাড়িতে অনেক ধরনের গাছ আছে, পেঁপে গাছ, নারকেল গাছ। এই যে দেখুন নারকল, নারকল চিনুন? নারকল তো চিনুনেই, মানে নারিকেল আর কি। তো আমরা সব ধরনের গাছই লাগাই উঠানে আশেপাশে। এই যে দেখুন সুপারি, আমরা সুপারিরে কই গুয়া, গুয়া, সুপারি, সুপারি, বুঝছুন?
লাগিয়া একটু শেয়ার করলাম, এর লাগিয়া, বুঝছুন? এই যে আমার সাথে গাছ আছে, আমি যে উঠে বইছি, আর উঠতালি না, এই যে দেখবেন, এই যে দেখবেন, হুন না সুপারি। <laughs> লাগছি এডি দেখো, এডি আরো একটু হুয়াইব, হুয়াইলে বালা তাহে। যাক গে বালা তাহে যাবে।